কম বেশি আমরা সবাই গরম ভাতের সঙ্গে ডালের সঙ্গে ঝুরি আলু ভাজাটা খেতে পছন্দ করি। তবে এই ঝুরি আলু ভাজাটা পারফেক্টভাবে বাড়িতে কিভাবে বানিয়ে নিতে পারেন তারই রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনুপমা, আর একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ঝুরি আলু ভাজা বানানোর জন্য আমি এখানে 1.5 কেজি পরিমাণ আলু নিয়ে নিয়েছি। আলুটাকে ভালো করে কেটে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে আমি একটা মিডিয়াম সাইজের গেটার দিয়ে ভালো করে কুড়ে নেব। মিহি যে গেটারগুলো হয়, মিহি গেটারগুলো দিয়ে কুড়বেন না, খুব একটা ভালো লাগে না। একটা মিডিয়াম সাইজের গেটার দিয়ে কুড়ে নেবেন, খুব সুন্দর পারফেক্টভাবে আলু ভাজাটা রেডি হয়ে যায়। এই সময় বলে রাখি, যারা অনুপমা কিচেন চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, অবশ্যই জানাতে ভুলবেন না কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কুড়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি পরিষ্কার করে সুন্দর করে আলুটাকে ধুয়ে নেব। প্রায় এখানে আমি 5 থেকে 6 বার আলুটাকে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিচ্ছি। এই সময় মনে রাখতে হবে খুব সুন্দরভাবে দলে দলে চটকে চটকে সুন্দর করে আলুটাকে ধুয়ে নিতে হবে। অবশ্যই সবারই গরম ভাতের সঙ্গে ডালের সঙ্গে ঝুরি আলু ভাজাটা পছন্দ হয়। অনেকেই তো এত বেশি পছন্দ করেন, স্টোর করে অনেক দিন রেখে দেন, প্রায় 15 দিন মতন স্টোর করে রেখে দেওয়া যায়। 5 থেকে 6 বার ধুয়ে নেওয়ার পরে আমি এখানে বরফ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফ্রিজের ঠান্ডা জলটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে বরফটা দিয়ে একটু জল দিয়ে প্রায় আধা ঘন্টা রেখে দেব। আধা ঘন্টা ভিজিয়ে রেখে দেওয়ার পরে সুন্দর করে আমি দু হাত দিয়ে ভালো করে চিপড়ে চিপড়ে আমি জল ঝরিয়ে নিয়ে রাখবো। যত ভালোভাবে দু হাত দিয়ে চিপড়ে চিপড়ে জলটাকে নিগড়ে নিতে পারবেন, খুব ভালোভাবে আলুটা একদম মুচমুচে হয়। তো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে একদম হাত দিয়ে জল ঝরিয়ে নিচ্ছি। এরপর আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে যে লাল খোসাওয়ালা চিনে বাদামগুলো হয়, চিনে বাদামগুলো দিয়ে ভালো করে আমি এদিকে ওদিকে নাড়াচাড়া করে সুন্দর করে একদম মুচমুচে করে লাল লাল কালারের যে চিনে বাদামটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এখানে কারি পাতাটাকে দেখুন বন্ধুরা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আবারও বলে রাখি, যারা অনুপমা কিচেন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন আর অবশ্যই জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন। এরপর দেখুন বন্ধুরা, আমি এখানে আলুটাকে দিয়ে অল্প অল্প করে নাড়াচাড়া করে লো টু মিডিয়াম আছে ভালো করে আলুটাকে ভেজে নেব।
খুব মুচমুচে এবং খসখসে হয় আলুটা খেতে, দারুণ লাগে এই ঝুরি আলু ভাজাটা। আর খুব সহজে পারফেক্টভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায় এই ঝুরি আলু ভাজা। নিশ্চয়ই আপনারাও বাড়িতে বানাবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। দেখুন বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদের দেখাচ্ছি ঝুরি আলু ভাজাটা কি করে বাড়িতে পারফেক্টভাবে বানিয়ে নেওয়া যায়। তো এক ধাপ আমি ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পরে তো তেল ঝরিয়ে আমি রেখে দিচ্ছি। রাখার সময় আলু ভাজাটা অবশ্যই টিস্যু পেপার বিছিয়ে রাখবেন, আলুর গায়ে যে তেলটা লেগে থাকে চুষে নেয়। আবারও সেম পদ্ধতিতে আমি আলুটাকে অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব সুন্দর লাগে কিন্তু গরম ভাতের সঙ্গে ঝুরি আলু ভাজাটা। কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে ঝুরি আলু ভাজা আপনাদের কার কার পছন্দ। আর অবশ্যই কিন্তু জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন। দেখুন বন্ধুরা, আমি সেকেন্ড ধাপেও ভেজে নিচ্ছি। সবগুলো আলু একই পদ্ধতিতে একই রকমভাবে ভেজে নিচ্ছি। ওটা আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করলাম না, কারণ পুরোটা শেয়ার করলে অনেকটা লং হয়ে যায় ভিডিওটা, তো আপনাদেরও বোরিং ফিল হবে। তার জন্য আমি দুটো ধাপ দেখিয়েছি আপনাদের কিভাবে আলুটাকে ভেজে নেওয়া যায়। এরপর তেল ঝরিয়ে আমি একটা টিস্যু পেপারে ভালো করে আলুটাকে রেখে দেব। আমার 1.5 কেজি পরিমাণ আলুতে এতগুলো আলু ভাজা হয়েছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কতটা আলু ভাজা হয়েছে। চলুন একটা থালার মধ্যে টিস্যু বিছিয়ে আমি রেখে দিচ্ছি। এরপর একে একে সব মশলাগুলো দিয়ে দেব। আগে থেকে যে কারি পাতাটা ভেজে রেখেছিলাম কারি পাতাটা দিয়ে দিলাম। এরপর যে চিনে বাদামটা ভেজে রেখেছিলাম চিনে বাদামটা ছড়িয়ে দেব, স্বাদ মতন লবণ দেব, আর এখানে আমি আমচুর পাউডারটা দেব। অবশ্যই কিন্তু জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। দেখুন বন্ধুরা, এই সময় দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতের সঙ্গে। অবশ্যই আপনারা কিন্তু বানাবেন বাড়িতে আর কমেন্ট করে জানাবেন আমাকে। এখানে স্বাদ মতন আমি লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে স্বাদ মতন দিয়ে দিচ্ছি আমচুর পাউডারটা। একদম দোকানের মতন মুচমুচে খাস্তা ঝুরি আলু ভাজা আমরা পারফেক্টভাবে বাড়িতে রেডি করে নিতে পারি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন কতটা সুন্দর মুচমুচে হয়েছে। আর যদি খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন। আজকে এ পর্যন্ত, টাটা।